বিষের কথা ভাবুন, এক ফোঁটা পুরো শরীর নষ্ট করে দিতে পারে। এবার পাপকে আত্মার বিষ হিসাবে ভাবুন। বিষ যেমন শরীরকে নষ্ট করে, তেমনি পাপ হৃদয়কে কঠিন ও অন্ধকার করে তোলে, যা আমাদের আল্লাহ থেকে দূরে সরিয়ে দেয়। অবাধ্যতার প্রতিটি কাজ, তা যত ছোটই হোক না কেন, আমাদের আত্মিক হৃদয়ে একটি বিষাক্ত চিহ্ন রেখে যায়। সময়ের সাথে সাথে এই আত্মিক অসুস্থতা এবাদতকে কঠিন করে তোলে এবং আমাদের বিবেককে অসাড় করে দেয়। হজরত মোহাম্মদ শিখিয়েছেন যে প্রতিটি পাপ হৃদয়ে একটি কালো দাগ ফেলে, তওবা তা মুছে দেয়, কিন্তু ক্রমাগত পাপ হৃদয়কে অন্ধকারে ঢেকে দেয়। আসুন আমরা পাপকে আমাদের আত্মিক স্বাস্থ্যের জন্য একটি গুরুতর হুমকি হিসাবে চিহ্নিত করি এবং এই মারাত্মক বিষ থেকে আমাদের হৃদয়কে রক্ষা করি। কোরআন অতীত জাতিদের গল্পে ভরা, যারা ক্রমাগত পাপের কারণে ধ্বংস হয়েছিল। এগুলো কোনো গল্প নয়, বরং সতর্কবার্তা। আদম ও হাওয়ার একটিমাত্র অবাধ্যতার কাজ তাদের জান্নাত থেকে বহিষ্কারের কারণ হয়েছিল। নূহ, আদ, সামুদ, লুত, মাদিয়ান এবং ফেরাউন ও কারুনের মতো অত্যাচারী শাসক সকলেই তাদের অহংকার ও পাপের জন্য ধ্বংসের মুখোমুখি হয়েছিল। প্রতিটি শাস্তি তাদের অন্যায়ের সাথে মিলেছিল। এই গল্পগুলো আমাদের মনে করিয়ে দেয়, কোনো ক্ষমতা বা সম্পদই আমাদের আল্লাহর বিচার থেকে রক্ষা করতে পারে না, যদি আমরা অবাধ্যতায় লেগে থাকি। ইতিহাস একটি আয়না, আসুন আমরা এর শিক্ষা গ্রহণ করি। পাপের ক্ষতি তাৎক্ষণিক এবং ব্যক্তিগত। এটি হৃদয়কে অন্ধকার করে, আল্লাহর সাথে একটি বাধা তৈরি করে এবং আমাদের শূন্যতা ও উদ্বেগে পূর্ণ করে তোলে। ইবনে আব্বাস বলেছেন যে ভালো কাজ আলো ও বরকত নিয়ে আসে, আর মন্দ কাজ অন্ধকার ও কষ্ট নিয়ে আসে। পাপ আমাদের জ্ঞান থেকে বঞ্চিত করে, আমাদের ঈমানকে দুর্বল করে এবং আমাদের জীবন থেকে বরকত দূর করে দেয়। এমনকি পার্থিব সাফল্য শূন্য মনে হয়। প্রতিটি কষ্ট একটি জাগরণের ডাক হতে পারে, যা আমাদের আল্লাহর দিকে ফিরে আসতে এবং আমাদের হৃদয়কে পবিত্র করতে উৎসাহিত করে। শয়তান আমাদের এই ভেবে ধোঁকা দেয় যে আল্লাহর ধৈর্য মানেই অনুমোদন। যখন আমরা পাপ করি এবং তাৎক্ষণিক কোনো পরিণতি দেখি না, তখন এটি এই চিহ্ন নয় যে আল্লাহ পরোয়া করেন না। এটি তার রহমত, যা আমাদের তওবা করার সময় দেয়। কিন্তু বিলম্বিত শাস্তি সূক্ষ্ম হতে পারে, বরকতের অভাব, আত্মিক অসারতা অথবা এমন একটি হৃদয় যা আর অপরাধবোধ অনুভব করে না। সবচেয়ে বড় বিপদ হল পাপের সাথে অভ্যস্ত হয়ে যাওয়া।
জ্ঞানী মুমিন আল্লাহর বিচারকে ভয় পায় এবং দেরি হওয়ার আগেই তওবা করার সুযোগ গ্রহণ করে। প্রতিটি পাপকে গুরুত্ব সহকারে নিন। মনে রাখবেন, আমরা যাকে অমান্য করছি তিনি কত মহান। ইসলাম আশার পথ। আল্লাহ তাদের ভালোবাসেন যারা আন্তরিকভাবে তওবা করে। তওবা মানে পাপ বন্ধ করা, অনুতপ্ত হওয়া এবং আর কখনো ফিরে না আসার সংকল্প করা। আপনার কাজগুলোকে রক্ষা করুন, ভালো সঙ্গ নির্বাচন করুন এবং আপনার জীবনকে জিকির ও নামাজে পূর্ণ করুন। আসুন, আজ আমরা নতুন সংকল্প নিয়ে বিদায় নিই। আল্লাহকে ভয় করুন, ইতিহাস থেকে শিখুন, বিলম্বিত পরিণতিতে ধোঁকা খাবেন না এবং আন্তরিক তওবার মাধ্যমে তার দিকে ফিরে আসুন। আমাদের সাফল্য নির্ভর করে আমাদের হৃদয়কে পবিত্র ও পাপমুক্ত রাখার উপর।